আসসালামু আলাইকুম। আমি এখানে কিছু কথা বলতে চাই একটি গাছের উপকারিতা নিয়ে। তো সেই গাছটা কি আর আপনাদের এই গাছটা কি উপকারে লাগবে সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। তার আগে আমার ভিডিওটা টানবেন না, পুরোপুরিভাবে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের উপকারের জন্য একটি গাছকে আমি পরিচিত করে দিব, সেই গাছটা কি আর এই গাছটা দিয়ে আপনাদের কী কাজে লাগবে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে Arif tv1 এই নাম্বারে সার্চ দিলে আমাকে ইউটিউবে পাবেন আপনারা। তো অনেক যুবক ভাই, অনেক বিবাহিত ভাই যারা স্ত্রী সহবাসে অক্ষম, মানে অল্প সময়ে আপনারা স্ত্রী সহবাসে মানে ব্যর্থ হয়ে যান গা, বেশিক্ষণ স্ত্রী সহবাস করতে পারেন না। তো আপনি দীর্ঘ সময় আধা ঘন্টা এক ঘন্টা স্ত্রী সহবাস করার জন্য একটি পদ্ধতি শিখাই দিব, আশা করি কীভাবে করবেন এটাই হলো আমার মূল কথা। তো এই দেখেন আমার সামনে একটি গাছ, এই দেখেন গাছটা দাদা ভাই, এই গাছটা হচ্ছে, এটাকে বলে বাইট গাছ। এই দেখেন এটা বাংলাদেশের সব জায়গায় আছে, এই গাছটা এবং সবাই চিনেন। তো এই গাছটা দিয়েই আপনারা এক ঘন্টা স্ত্রী সহবাস করতে পারবেন। এরকম কীভাবে করবেন এটা পদ্ধতিটা এখন আপনারা শুনেন। এই যে বাইট গাছটা দেখতেছেন আমি উঠাইছি, এরকম চারা বাইট গাছ দেখবেন, আগে দেখে রাখবেন, দেখে রাখা শনিবার অথবা মঙ্গলবার সূর্য ওঠার সময় অথবা সূর্য ডুবার সময়, সন্ধ্যাবেলা অথবা সকালবেলা, মানে সূর্য উঠোনের সময় অথবা সূর্য ডুবনের সময় এই কাজটা আপনারা করবেন। পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে ফিরবেন, ফিরা সবচেয়ে ভালো হবে পূর্ব দিকে ফিরা। যদি কাল সূর্য সকালবেলা করেন তাহলে পূর্ব দিকে ফিরবেন, আর যদি কাল বেলা ডুবার সময় গাছটা উড়ান তাহলে পশ্চিম দিকে দাঁড়াইবেন। দাঁড়ায় গাছের কাছে বলবেন, সত্য যুগের গাছ কলি যুগে আলি লাখ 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 লোক মানুষ ইতিমধ্যে হয়, যেই কাজে লাগাবো সেই কাজে লাগ। এই কথাটা তিনবার বলে এই গাছটা উড়াইবেন। উঠানি পরে মূল যে শিকড়টা আছে এই শিকড় থেকে আপনি এক গিরো পরিমাণ শিকড় ছিঁড়ে নেবেন, অথবা ছুরি অথবা বেলেট দিয়ে কেটে নেবেন। নেওয়ার পরে এটা পানির কোনো স্পর্শ লাগাবেন না, খাঁটি গয়ে দুধ দিয়া এই শিকড়ের মাটিগুলি সংগ্রহ দ্রুত করে পরিষ্কার করবেন। কয়রা একটা রূপার তাবিজ অথবা তিন ধাতুর একটি তাবিজ সংগ্রহ করবেন। করার পরে এই শিকড়টা আপনারা সেই তাবিজের ভিতরে রাখবেন, তাইকে মুখাটা, তাবিজের মুখাটা মম দিয়া ভালো করে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়া এই তাবিজটা যদি কোনো দাদাভাই কোমরে বাইক দিয়ে রাখতে পারেন তাহলে আপনি এক ঘন্টা পর্যন্ত স্ত্রী সহবাস করবেন, আপনি বীর্য বের হবে না। তো এটা অনেক পরীক্ষিত গাছ, আমার আশেপাশে এলাকাতে যারা আছে এগুলি যারা এই সমস্যা আছিল তাদের সমস্যা আমি সমাধান করছি। এখন ভিডিওতে কথা বলতেছি, যারা দেশে দেশের বাইরে আছে তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো আপনারা এই কাজটি করবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।